আজকে বিয়ে বাড়িতে গোটা ইলিশ মাছ একবারে মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর তারপরে দুশো কেজি খাসির মাংস, ও হো হো, দেখে মাথা খারাপ। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই গণপতি বাপ্পাকে দেখলাম, তারপরে নমস্কার করার পরে আমি আর কাঞ্চন ঢুকে পড়লাম। কত বড় বিয়ে বাড়িটা, কি সুন্দর সাজিয়েছিল।
আরে বাবা, বড়মশাই তো বেশ হ্যান্ডসাম।
এদিকে দিদিভাইকে দেখে তো আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর মণ্ডপ সাজানো হয়েছিল। আর তারপরে দেখো পান পাতা নিয়ে এরকম করে ঘুরে ঘুরে একটু করে ফুল দেওয়া হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর তাই না দেখে আমাদের কাঞ্চনের মনে কি কষ্ট, ভাবছি আমার কবে হবে, হবে না রে, হবে না। যাই হোক, প্রথম প্রথম কিন্তু অনেক কিছু দেখলাম খাবারের আইটেমসে, পান, মকটেল, এইদিকে এত সুন্দর খেলা চলছিল আগুনের। ও হো হো, দাদা কিন্তু মারাত্মক খেলা খেলে, মানে একদম ফাটাফাটি। ওই দেখো চিকেন পকোড়া, এইদিকে আবার কাবাব, আবার দেখো ওই দেখা যায় জিলেপি।
অমিত দা, অমিকাদি,
আমি তো ভাবতেই পারিনি গো তোমার সাথে আমার দেখা হয়ে যাবে, এইটাও আবার এই জায়গায় এসে।
খাবার যেখানে আমি এই তো হঠাৎ করেই চলে এলাম তোমাদের টানে।
আমি চাইনি যে তুমি থাকতে পারো খাবার এখানে, বাট আমাদের তো থাকার ইয়ে কথা ছিল না, আমাদের হয়ে গেছে দেখা আর কি।
এই তাই
তোমার মায়ের রান্না, তোমার ওই কথা, তোমার ওই খাওয়া।
আমাদের কাঞ্চন শুরু করলো ওই যে জিলেপি দিয়ে, আর ওরে বাবা চোখটাকে আমি বললাম এই যে শুরু করলাম আর শেষ হবে না, জমিয়ে ভুড়ি ভোজ করবো আমি। ও হেভি হয়েছে। তারপরে চলে গেলাম কাবাবে, আর কাবাবটা কচি করে মুখের মধ্যে দেবো ভাবছি, তার আগে একটু দেখেই নিলাম। আর মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে ভাবলাম ওরা কি নরম কচি, মানে কি ভালো হয়েছে, মানে কি বলবো। ও হো হো। আর তারপরে দেখো আমাদের কাঞ্চন ও দাঁতে নাকি ব্যথা, ওইদিকে পুরো কাবাব ঢুকাই দিচ্ছে মুখের মধ্যে, ও খাচ্ছে দেখো। কিন্তু আমি বললাম চিকেন পকোড়া খাবো না দাদা, চিকেন ফিকেন পকোড়া খেয়ে কি হবে। কিন্তু একটু লুকিয়ে কাবাব খেতে না খেতে দেখছি কাঞ্চন ক্যামেরা করছে, এগুলো ঠিক ঠিক না এগুলো। কিন্তু তারপরে দেখছিলাম এদিকে কিন্তু তন্দুরি চা রেডি হচ্ছিল। তন্দুরি চা দেখে কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু বললাম না, আমি একটুখানি মকটেল খেয়ে নিই। মকটেলটা কি সুন্দর কিন্তু এনজয় করছিল, ও খুব সুন্দর করে বানানো হচ্ছিল আর কি। কিন্তু মকটেল আমাদের কাঞ্চন খেয়ে তো চোখ বড় বড় হয়ে গেল, আমি একটু কিন্তু রিফ্রেশমেন্ট হয়ে গেলাম, খুব দারুণ লাগলো। আর তারপরে ওদের ভালোবাসা অমিত দা অম্বিকা দিকে কি ভালো বাঁচে, ওই দেখো কি ডান্স চলছে, ওরে বাবা রে বাবা কি ভালো লাগছে, আমার কবে হবে। যাই হোক, আমি একটুখানি ওখানে হুক্কা এনজয় করছিলাম। হুক্কাটা আমাদের অমিতদা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছিল, আর ওর বউকে দেখে মানে অম্বিকা দিকে দেখে অমিতের মাথায় হাত পড়ে গেছে রে ভাই। কিন্তু এদিকে কাঞ্চনকে ছেড়ে নি। তারপরে আমি একটু আইসক্রিম নিয়ে নিলাম, ও হো হো কি দারুণ হয়েছে, ওই চকলেটের সিরাপটা দিয়ে না ফাটাফাটি। সানাই কিন্তু লাইভ বাজানো হচ্ছিল, আর বড় বউকে দারুণ লাগছিল। আগামী জীবন তাদের খুব ভালো হোক। আর আমাকে কিন্তু ইনভাইট করেছিল তেরো পার্বণ ক্যাটারিং এর পক্ষ থেকে, বীরনগর থেকে। আর ইলিশ মাছের সাইজটা দেখে আমার মনটা পুরো আমার পেটের মতন। আর এইদিকে একশো দেড়শো কেজি খাসির মাংস, ওরে খাসি দেখবে জগৎবাসী, ওরে খাসি আমার যায়। এদিকে ডায়মন্ড ফিশ ফ্রাই রেডি হচ্ছে রে ভাই। আর এইদিকে রান্না চলছে।
হেভি হাসছো।
আর
তোমার হাসি দেখে আমার খুব ভালো লেগেছে।
তারপরে ওখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে আমার মাথায় হাত, কত লোক একসাথে বসে খাওয়া দাওয়া করছে। আর তারপরে ওই যে কাঁসার থালায় পদ্ম পাতায় ওনারা কিন্তু খাবার সার্ভ করছিলেন। আর এইদিকে কিন্তু আমি মেনুতে দেখছিলাম অঙ্কিতা এবং দেবানন্দির আগামী জীবন খুব ভালো কাটুক, এটাই কামনা করি ভগবানের কাছে। প্রথমে কিন্তু চলে এলো ফিশ বাটারফ্লাই স্যালাড আর চাটনি। আহা হা, ভেতরে কি মাছ, পুরো ভর্তি ভর্তি, এটা জমিয়ে একটুখানি মাখিয়ে মুখিয়ে মুখের মধ্যে ঢোকাতে যেন মনটা একদম কেড়ে নিল, হেভি লাগছিল। আর তারপরে কিন্তু মটরশুঁটির কচুরি আর পনির বাটার মশলাটা, ওরে বাবা রে বাবা, পুরো জমে গেল। আরে কাঞ্চন খা রে খা, কি করছিস? আর এই দেখো মটরশুঁটির কচুরিটা কি সফট হয়েছিল, পুরোটাই কিন্তু করেছিল তেরো পার্বণ ক্যাটারিং। সত্যি কথা বলতে ওনাদের খাবার দাবার এবং বিহেভিয়ার সত্যি অসাধারণ। আহা কি ভালোবাসা অমিত দা গো, কি ভালোবাসা, ও আর পারি না, অম্বিকাদের কি ভালোবাসা। এদিকে সাদা ভাত চলে এলো, ডাল একটু হালকা নাম মাত্র নিলাম, আর ঝুরঝুরে আলু ভাজা তো আসবেই, এটা তো একটা কমন খাবার, তোমরা সবাই জানো। একটু বাঙালির নিয়মে লেবু চিপে ভাতটা দিয়ে একটু ডালটা দিয়ে মেখে একটু ঝুরঝুরে আলু ভাজা দিয়ে মুখের মধ্যে ঢোকাতেই যেন ভালোবাসা পেলাম। কিন্তু এরপরে তো সব থেকে বড় ভালোবাসা পেয়েছি, ওরে ইলিশ, তুই তো জাতীয় ইলিশ মাছ কেন হলি না রে, কেন রুইকে দেওয়া হলো জাতীয় মাছের উপহারটা? কিন্তু সত্যি কথা বলছি, ইলিশ মাছ মানেই ভালোবাসা, ইলিশ মাছ মানেই একদম মানে ভালো লাগা, মানে আমার জিভে জল চলে আসছে এডিট করতে গিয়ে, কি বলবো, পুরো গোটা ইলিশ মাছটা মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম কচি করে, কি বলবো। আর তারপরে আমাদের কাঞ্চনও খাচ্ছে, আর অম্বিকাদি তো মারাত্মক ভালো লেগেছে।
বড় বড়।
আর এদিকে অমিতদা তো জমে গেছে। দেখো ইলিশ মাছটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ তো, বুঝেই গেছো নিশ্চয়ই।
বলছি শুভজিৎদার বিয়েতে গিয়ে কিন্তু আমরা এরকম খাবো, জমিয়ে খাবো সবাই মিলে, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি কি করব, তোমার বিয়েতে যদি আগে থেকে নিমন্ত্রণ করো, তোমাকে একটা কথা মানে দেবো আমি, সেটা হচ্ছে তোমার বউকে আমার বউ সাজাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তোমার বউকে আমার বউ সাজাবে, সাজালো ফ্রি তো।
আরে বাবা, তোমরা ভুলে যাচ্ছ পোলাওয়ের কথা, আর এদিকে খাসির মাংসের কথা। পোলাও তো চলে এসছে, আর নরম গরম চরম খাসির মাংস আমার পাতে, আর একটু ক্লিক করতেই যেন ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। ওরে খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, দেখবে জগৎ বাসি, ওরে আমার খাসি। সত্যি কথা বলতে এত ভালো লাগে নাই খাসির মাংস খেতে আমার জীবনেও, মানে রোগা তো আমি হতে পারবো না আমি জানি, একটু পোলাও দিয়ে খাসির মাংস একটু মেরে দিলাম, একটু স্যালাড নিয়ে নিলাম, কিন্তু কি বলবো, এটা একটা আলাদা ভালোবাসা রে বন্ধু, সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। খাসির মাংসের আবার একটু নিলাম, আবার একটু পোলাও নিয়ে একটু মাখিয়ে মুখে আবার একটু মুখে ঢুকিয়ে দিলাম, মানে কি বলবো অসাধারণ হয়েছে, সত্যি বলছি ফাটাফাটি হয়েছে। সব মিলিয়ে জাস্ট ফাটাফাটি মজা করে খাওয়ার পরে চলে এলো আমাদের চাটনি, আর তারপরে চলে এলো পাঁপড়। চাটনি পাঁপড় একদম মাখিয়ে মুখিয়ে কুচিত করে মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর তারপরে চলে এলো সরপুরিয়া, এটা কিন্তু সরভাজা না, সেই কৃষ্ণনগরের ফেমাস সরপুরিয়া। আর গরম গরম কিন্তু নরম নরম গোলাপ জামুন কিন্তু পাতে পড়ে গেছিলো, আর একটু সরপুরিয়া কুচিত করে একটু মেরে দিতে ভাবলাম, ওরা কি টেস্ট, আর নরম নরম গোলাপ জামুন গরম গরম, আহা হা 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 হা, একটু মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম, ও হো হেভি লাগলো।
ওয়েডিং এর ছবি টবি তুলছে। আজকে আমরা তেরো পার্বণে কিন্তু ক্যাটারিং সার্ভিসে এসেছিলাম ওনাদেরই আমন্ত্রণে আর কি। তো তেরো পার্বণটা আর কি কবে থেকে আর কি ওপেনিং হয়েছে?
দু হাজার সতেরো সাল থেকে স্টার্টিং।
আচ্ছা, স্টার্টিং হয়েছে।
হুম।
আচ্ছা, তো তেরো পার্বণে যখন মানুষ বুক করবে ভাববে, তখন কোথায় কোথায়, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কর?
ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে ও হ্যাঁ, না, ওভারঅল ওয়েস্ট বেঙ্গল।
শুধু ওয়েস্ট বেঙ্গলেই করেন? আচ্ছা, আপনাদের কত প্লেট থেকে শুরু করেন আপনারা? মিনিমাম টু হান্ড্রেড থেকে আপনারা প্লেটিং শুরু করেন, দুশো প্লেট থেকে আপনারা শুরু করছেন।
হুম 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 হুম
আফটার অল কত মানে মোটামুটি যতটুকু হয় যতটুকু হয়।
যতটুকু হুম
আপনাদের সব থেকে লোয়েস্ট প্রাইস কত আছে?
Three hundred twenty rupees.
মানে তিনশো কুড়ি টাকা থেকে আপনাদের লোয়েস্ট প্রাইস। এই হচ্ছে বড় মালিক অভিজিৎ দা, আর এই হচ্ছে প্রসেনজিৎ আমাদের ছোট মালিক, ঠিক আছে। তেরো পার্বণ নামটা খুব সুন্দর। আপনাদের ক্যাটারিংটা কোথাকার?
Birnagar, Nadia.
বীরনগরে।
হুম।
ওকে, এর থেকে বেশি কিছু নেই। আজকে খাবার সত্যি খুব ভালো ছিল, কোয়ালিটি ছিল, অনেস্টলি খুব ভালো লাগলো। আর বীরনগর বলে মনে করবেন না যে নদিয়া ডিস্ট্রিক্ট বলে ঠিকঠাক হতে পারে না, আবার মফস্বলের মানুষজন ওরকম না হতে পারে। আমি নিজে কলকাতাতেও কাজ করেছি, বাংলায় কাজ করি, বিভিন্ন জায়গায় কাজ করি, বাংলার পেছনেও কাজ করি, সামনেও কাজ করি। সত্যি কোয়ালিটি আছে বস। বাংলার মানে নদিয়া ডিস্ট্রিক্টের মানুষজন কিন্তু পিছিয়ে নেই, খুব ভালো কাজ করেছে। তোমরা চাইলেও তোমাদের অনুষ্ঠানগুলোতে মানে খুব ভালো মোমেন্টসগুলো কিন্তু তেরো পার্বণ ক্যাটারিংয়ের সাথে মানাতেই পারো। আর আমি কমেন্ট সেকশানে ওনাদের নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা কিন্তু বুক করতে পারো।
আর তারপরেই দেখা হলো কিছু ভালোবাসার মানুষদের সাথে। আজকে Foodie Great Subhajit যতটা, সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা নিয়েই যেন আমি এগিয়ে যেতে পারি, আমার মধ্যে যেন কোনো অহংকার না আসে, এটাই সবসময় চাইবো। এই ভালোবাসাটা রাখতে থেকেও চেষ্টা করবো অনেক ভালো ভালো ভিডিও।